হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, প্লেন পোলাও রেসিপি। এখানে আমি প্রথমে প্রয়োজন মতো তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এখানে গাজর আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গাজর মটরশুঁটিটা দিলে খেতে ভালো লাগে আর কালারটা সুন্দর আসে পোলাওর, এই জন্য আমি ব্যবহার করেছি। তো আমি একটু ভেজে নিয়েছি, বেশি সময় লাগে না গাজর মটরশুঁটি ভাজতে। তো একটু ভেজে নিয়ে চালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম পোলাওর চাল। তো পানি ঝরানো চালটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিলে একদম পোলাওটা ঝরঝরা হয়। ভেজে নিয়ে আমি এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি, সাথে দিয়ে দিয়েছি এক গ্লাস দুধ। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নার জন্য রেখে দেব। এই যে আমার পানিটা শুকিয়ে গেছে, দেখেন বন্ধুরা কি সুন্দর সহজে তৈরি হয়ে গেল প্লেন পোলাও, এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল আর খুব ঝরঝরা হয়েছিল, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন।